নমস্কার, আপনারা দেখছেন প্রিয় চিত্র সাথী নিউজ।
দক্ষিণ কলকাতার ভবানীপুরে শনিবার বিশে জানুয়ারি আদি ভবানীপুর সেবা সংঘের উদ্যোগে হয়ে গেল প্রায় এক হাজার স্কুলের ছাত্রছাত্রীদের হাতে স্কুলের ব্যাগ বিতরণ অনুষ্ঠান। সংগঠনের তরফে bapichowdhury জানান, প্রায় সাত আট বছর ধরে ছোট্ট ছোট্ট স্কুল পাঠরত স্টুডেন্টদের শিক্ষার সরঞ্জাম সহ অন্যান্য জিনিস আমরা দিয়ে আসছি। তার মধ্যে এবছর স্থানীয় আশেপাশের বেশ কয়েকটি স্কুলের বাচ্চাদের হাতে আমরা এডুকেশনাল কিট ডিস্ট্রিবিউশন করলাম। এই মহতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সত্তর নম্বর ওয়ার্ডের পৌরপিতা ashimkumarbose, ছিলেন প্রাক্তন ক্রিকেটার অরুণ লাল, অধ্যাপক সুগত বোস সহ অভিনেতা চন্দন সেন, নীল মুখার্জি, সমাজসেবী parthasarathinath সহ সংগঠনের সভাপতি ডক্টর নীলাঞ্জন মিত্র, যুগ্ম ভাইস প্রেসিডেন্ট ডক্টর রথিন মুখার্জি ও রনিত মিত্র, যুগ্ম সম্পাদক তাপস কুমার ঘোষ ও চন্দ্রনাথ মুখার্জি সহ রিতেশ শাহ, স্বপন নাথ প্রমুখ বিশিষ্টরা। ছোট্ট ছোট্ট শিশুদের হাতে আজকের উপহার তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে যেভাবে এগিয়ে এসেছে আদি ভবানীপুর সেবা সংঘ, তা যথার্থভাবে অভিনন্দনযোগ্য প্রয়াস। কথায় বলে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের পাশে থেকে মানব সেবার নিদর্শন হিসেবে আদি ভবানীপুর সেবা সংঘ এইভাবে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল।
পড়াশোনা করে না,
উদ্যোগটাকে কিভাবে দেখছেন আপনি?
মানে লাইফটা খুব ভালো আমাদের, বাট এই মোবাইলটা সব টপিক তৈরি করে দিয়েছে।
আমার ভালো লাগলো, ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে একসঙ্গে হতে পারলাম। আর আমি যখন আজাদ হিন্দ ফৌজের একটি গান গাইলাম, সবসে উঁচা হ্যায় দুনিয়া মে ঝান্ডা হামারা, তখন তারা কীরকম সুন্দরভাবে তালি দিতে থাকলো।
হ্যাঁ, করো, খেলা করো, মোবাইলে গেম প্লে করো, একটা টাইম ভালো পড়াশোনা করো। আর যেরকম আজকে যে কাজ হচ্ছে year in and year out, শুধু ওইটাই নেই, অনেক কাজ আদি আদি ভবানীপুর সেবা সংঘ করছে।
তাদের উৎসাহ দেখে আমার খুবই ভালো লাগলো। এরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যতের নাগরিক। তাই এদের আমি বোঝাবার চেষ্টা করলাম যে তাদের মনে রাখতে হবে যে আমাদের এই দেশে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলেরই সমান অধিকার, সমান হক।
And I must congratulate the entire team and everyone who is a part of this entire locality.
এটা Netaji Azad হিন্দ আন্দোলনে দিতে পেরেছিলেন সকলকে।
সবাইকে অল the best, ভালো থাকো and have a lovely twenty twenty-four.
জয়।
ছোট ছোট বাচ্চাদের জন্য এই প্রোগ্রামটা প্রতি বছর কয়েক বছর ধরে আমরা করে আসছি। যেমনি আমরা আগে, এর আগে আমরা নিজে মানে যে ভূমিকম্প এসেছিল, সেখান তো আমরা ত্রাণ কিছু আমরা পাঠিয়েছিলাম, জল, কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম, কিছু ডক্টরের অ্যাডভাইসার আমরা দিয়েছিলাম। আমাদের এই অঞ্চলে কিছু ডক্টররা আমাদেরকে বলেছিলেন, এসব আমরা পাঠিয়েছিলাম। স্বামীনারায়ণ মন্দিরের মাধ্যমেই আমরা করেছিলাম এটা। তারপরে আমরা medical camp, blood donation camp এইসব করে আসি প্রতি বছর, একটা পর একটা অনুষ্ঠান থাকে। কিন্তু এই সাত আট বছর ধরে আমরা ভবানীপুর আদি সেবা সংঘের তরফ থেকে আমরা সবাই আমাদেরকে বলল, শিক্ষা নিয়ে অনেক জায়গায় আমরা খবর পাই যে অনেক কর্পোরেশন স্কুল আছে, অনেক এমন স্কুল আছে তারা খাতা কিনতে পারে না, তাদের স্কুলের ব্যাগে সেফটি পিন লাগানো, তাদের ছেঁড়া ব্যাগ। আমরা যখন বসি এখানে আড্ডা মারি বা আমরা কথা বলি, আমরা দেখি এক একটা বাচ্চাদের ব্যাগ নেই, ব্যাগ ভেঙে পড়ে যাচ্ছে, কাঁধে নিতে পারছে না, তারা হাতে করে তাদের গার্জেনকেও তুলে নিয়ে যাচ্ছে। তো আমরা একদিন সবাই বসে আমরা চিন্তা করলাম, আমাদের কোনো দাদা ভাই সবাই বন্ধু বান্ধবরা বসে চিন্তা করলাম যে না, আমরা এদের জন্য কি কিছু করতে পারি না, আমরা এত সবাই সব টাকা পয়সা নষ্ট করি। সেই জন্যে আমরা ডিসিশন নিলাম। আমাদের এখানে জয়েন্ট সেক্রেটারি তাপস ঘোষ আমার সঙ্গেই রয়েছেন, ওনাকে নিয়ে আমরা ভাবলাম যে সবাই মিলে আমরা একটা কিছু করি। তাই আমরা চেষ্টা করলাম এডুকেশন কিট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আমরা চালু করি।
কতজন বাচ্চাকে দাও? কতজনকে দেওয়া?
আমরা এইখানটা হাজার জনকে দেয়া হয়। আমরা আবার এখান থেকে যা কিছু বাঁচবে এবং আদার্স কিছু মিশিয়ে আমরা গ্রামে গঞ্জে যাই। যেখানে গ্রামে গঞ্জেও কিছু আমরা শুনি যে সেখানটাও অনেক কিছু প্রবলেম আছে, সেখানটা এর আগে আমরা সুন্দরবন গেছি, আসানসোলে গেছি, আসানসোলেও আমরা ওখানটা দিয়ে এসেছি। ব্লাইন্ড স্কুল ওখানটা আসানসোলের ওখানটা একটা ব্লাইন্ড স্কুল আছে, ওনারা আমাদেরকে বললেন ওদের একটা সিট থাকে, সেই সিটের ব্যবস্থা আমরা করে দেওয়া হয়েছে যাতে ওনারা ব্লাইন্ড স্কুলের ওখানে পড়তে পারেন। তারা আমরা যতটুকু পারি ততটুকু আমরা করি। আমরা আশা করি এই আমাদের এই দেখা দেখি আমরা যে কারোর থেকে শিক্ষা নিয়েছি, আমাদের কাছ থেকে শিক্ষা নিয়ে যারা ছোটরা আরও রয়েছে তারাও নিজের পাড়ায় পাড়ায় যদি সবাই যদি এই অনুষ্ঠানগুলোটা যদি করেন, নিশ্চয়ই আমরা জানি এই শিক্ষার জিনিসটা একটু এগিয়ে যাবে।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম bapichowdhury, আমি সাধারণ মেম্বার আদি ভবানীপুর সেবা সংঘ। আর আমার সঙ্গে
আমরা যেটা দেখেছি যে প্রাথমিক শিক্ষা, এটা একটা বাচ্চাদের অনুপ্রেরণা দেওয়া উচিত। এই যে একটা ব্যাগ পেল, তাতে কিছু খাতা পেল, এতে ওদের একটা লেখাপড়ার প্রতি একটা উৎসাহ যোগানো। হ্যাঁ, এরম আমরা যেটা বাপি বলল, এরম আমরা অনেক স্কুল থেকে ইয়ে পেয়েছি যে দেখুন বাচ্চারা খেলে বেড়াচ্ছে তখন স্কুলে আসছে না, তাদেরকে অনুপ্রেরণা দেওয়া। আমরা আমাদের অনেক সময় আমাদের কাউন্সিলরকেও বলেছি যে এই যে অ্যাওয়ারনেস, এই সচেতন মনোভাব, এটা গার্জেনদেরকে দেওয়া উচিত। হ্যাঁ, গার্জেন they should feel যে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো উচিত। হ্যাঁ, কেননা এরম আমি যেটা বললাম যে অনেক প্রধান শিক্ষিকা আমাকে বলেছেন যে একটু দেখুন না আপনারা যে বাচ্চারা খেলে বেড়াচ্ছে অথচ স্কুলে আসছে না। সুতরাং এটা কিন্তু একটা বিরাট সমস্যা। হ্যাঁ, প্রাথমিক শিক্ষাটাকে প্রমোট করা, যেটা আমরা করে আসছি, এবং এটাতে খুব আনন্দ পাই যে সাড়ে সাতশো আটশো বাচ্চা একসাথে কলরব সৃষ্টি করে আমাদের পাড়ায়, এটাতে যেন আমরা একটা খুব উৎসাহ পাই। এবং এই যে বাচ্চাদের একটা মুখে হাসি ফোটাতে পেরেছি, এই জন্য আমরা নিজের নিজেদেরকে খুব কৃতজ্ঞ মনে করি।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ, আমি এখানকার যুগ্ম সম্পাদক।
আদি ভবানীপুর সেবা সংঘের এটা রজত জয়ন্তী বর্ষ। রজত জয়ন্তী বর্ষে তারা এক হাজার পড়ুয়ার হাতে শিক্ষার সরঞ্জাম তুলে দিচ্ছে। এটা অষ্টম বর্ষে আট নম্বর বছর আমাদের এই অনুষ্ঠান চলছে।
আমাদের অতিথিবর্গকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই অনুষ্ঠানের সাথে যুক্ত থাকতে পেরে আমাদের নিজেদেরই ভীষণ ভালো লাগছে, কারণ এই যে শিক্ষার্থী, তারাই তো আগামী প্রজন্ম। তাদেরকে উৎসাহিত করা যাতে তারা লেখাপড়ার দিকে থাকে। অনেক সময় দেখা যায় যে স্কুল ছুট বাচ্চার সংখ্যা বেড়ে যায়, কিন্তু তাদেরকে যদি এইভাবে উৎসাহিত করা যায়, বিভিন্ন যদি সংস্থা এইভাবে আমাদের মতো এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় বাচ্চারা উৎসাহিত হবে এবং স্কুল স্কুল ছুটদের সংখ্যাও কমবে।
কতজন বাচ্চাকে দেওয়া হচ্ছে আজকে?
আজকে হাজার জন বাচ্চার হাতে এইভাবে তুলে দেওয়া হচ্ছে।
আপনার নামটা বলবেন?
Parthasarathinath.
Bureau report, Priyo Chitra Sathi news, Kolkata.